আজকে যে খবর, এটা হচ্ছেটা কি? আমাদের এই পশ্চিমবাংলায় এত নোংরামি হচ্ছে কেন? সব রাজনৈতিক ছত্রছায়ায় থেকে বেপর বেপরোয়া হয়ে যাচ্ছে। এরা মানুষকে মানুষ মনে করে না। এরা এমএলএর যদি কাছে হয়, এমপির যদি কাছে হয়, মন্ত্রীর যদি কাছে লোক হয়, তো সাধারণ মানুষের উপর যে কী নিপীড়ন অত্যাচার করে, সেটা গ্রাম অঞ্চলে বা মফস্বলে এগুলো বেশি ঘটে। কিন্তু ঘটনা হচ্ছে, কিছু কিছু ঘটনা সামনে আসে, কিছু ঘটনা সামনে আসে না। তো এই যে এই ঘটনা ঘটনাগুলো ঘটছে, এই এগুলো খুব বেদনাদায়ক। কারণ একজন আইনের ছাত্রী, যে ঘটনা ঘটলো, একজন আইনের ছাত্রীকে, আইন জানা একটা মহিলাকে যদি এই রকম অত্যাচার করা হয়, তাহলে একজন মানে কি বলবো আর কি, সাধারণ মানুষের কী অবস্থা হয়। অথচ মেয়েটার পরিচিত, দীর্ঘদিনের পরিচিত, বন্ধুর মতন, ওদের সঙ্গে উঠা বসাও করতো। আরও যে ছেলে দু তিনটে ছিল, সেও নাকি ওর মানে ওই ছাত্রীর সঙ্গে পড়তো, একই সঙ্গেই পড়তো। তাহলে বন্ধু হয়ে যদি আজকে দানবের দানব হয়, তাহলে তো সমাজ কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? একটা লজ্জার বিষয় এগুলো। কিন্তু এই জিনিসগুলো কিন্তু বেশি দিন চলতে গেলে অসুবিধা আছে।